দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা আট আসনের বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাসকে ঘিরে চতুর্দিকে সকলে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে পুরো জায়গা জুড়ে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা আট আসনের বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাসকে ঘিরে চতুর্দিকে সকলে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন।
চতুর্দিকে না, কেন রিউমার ছড়াচ্ছেন কেন?
মির্জা আব্বাস মির্জা যে গাড়ি নিয়ে আসা হচ্ছে সেই গাড়ির সামনে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে অনেকেই এবং পুরো জায়গা জুড়ে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। আমরা দেখছি তার গাড়ির সামনে অনেকেই দাঁড়িয়ে গিয়েছেন এবং পুরো গাড়ি জুড়ে অনেকেই ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং তাকে ঘিরে রেখেছেন সেনাবাহিনীর সদস্যরা এবং।